বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়া দিকে দৃষ্টিপাত করে এই অবস্থায় কিন্তু উত্তরবঙ্গে প্রতিনিয়ত প্রত্যেক দিন কিন্তু বৃষ্টিপাত লেগেই রয়েছে। আর সেই সূত্রে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আলুর বর্ণদাম উত্তরবঙ্গ হিসেবে হাজার টাকা থেকে পড়েছে। আর অন্যদিকে আমাদের আজকের ডেট হিসেবে দক্ষিণবঙ্গের দিকে যদি দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে কাছাকাছি সাতটা বা আটটা নাগাদ সময়ে বোলপুর, শান্তিনিকেতন এই সমস্ত এই বর্ধমান এই সমস্ত স্থানগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। ঘোষকরাতেও যেমন লক্ষ্য করা যাচ্ছে, দুর্গাপুরেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, বোলপুরেও কিন্তু কাছাকাছি একুশ দশমিক আট এমএম বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি সৃষ্টি করছে। আর এই অবস্থায় যদি আমরা পশ্চিমবঙ্গের আবহাওয়াকে বাদ দিয়ে এবার ভারতবর্ষের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করি বর্ষা আকারে, তবে লক্ষ্য করা যাচ্ছে এই অবস্থায় কিন্তু অলরেডি কেরালাতে কিন্তু বর্ষার আগমন শুরু হয়ে পড়েছে। কোচি বিভিন্ন স্থানগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত প্রতিনিয়ত নিম্নচাপকে কেন্দ্র করেই কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া বিধ্বংসী আকারেই কিন্তু আগামী দিনগুলিতে মুম্বাইয়ে কাছাকাছি সাইক্লোনের মতন গভীর থেকে অতি গভীর নিম্নচাপ হতে দেখা যাচ্ছে। সময়ের কাটাকে চেঞ্জ করে যদি আমরা বজ্রসহ বৃষ্টিপাত বা বায়ু ঝাপটা মোড়ের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে এখানে কিন্তু একটি ঘূর্ণাবর্তনের মতন পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, আর যার জন্যই কিন্তু আগামী দিনগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় কিন্তু নিম্নচাপ মুম্বাই, কেরালা এই সমস্ত স্থানগুলিতে আছড়ে পড়ার মতন কিন্তু পরিস্থিতি অলরেডি সৃষ্টি করতে দেখা যাচ্ছে। আমরা সকলেই সচরাচরভাবে লক্ষ্য করে থাকি যে কেরালাতে যখনই মৌসুমী বায়ুর আগমন হয়ে পড়ে তখনই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে নিম্নচাপ বর্ষা আকারে কিন্তু হতে শুরু হয়। আর এই অবস্থায় কিন্তু সময়ের কাটাকে চেঞ্জ করলে লক্ষ্য করা যায় ক্রমাগতভাবে কোচি, মুম্বাই এই সমস্ত স্থানগুলিতে প্রতিনিয়ত প্রত্যেক দিন কিন্তু ভারী মাত্রায় নিম্নচাপ হওয়ার জন্য বিধ্বংসী আকারে সবুজ আকারে কিন্তু বলায় নিম্নচাপ কিন্তু এই সমস্ত স্থানগুলিতে বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে। প্রতিনিয়ত সময়ের কাটাকে চেঞ্জ করলে যে এই সমস্ত স্থানগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি সৃষ্টি করছে। আর সেইভাবেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে যত সময় অতিবাহিত হবে ততই কিন্তু আস্তে আস্তে ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য নিম্নচাপ কিন্তু অলরেডি ঢুকতে শুরু করবে। কাছাকাছি দক্ষিণবঙ্গে বাদ দিয়ে উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলেও লক্ষ্য করা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে বিধ্বংসী আকারে বৃষ্টিপাত হওয়ার জন্য লাল আকার ধারণ করতে দেখা যাচ্ছে। আলিপুরদুয়ার এগুলোতে প্রতিনিয়ত কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য এই বছর আগে ভাগেই কিন্তু পরিস্থিতি এই ধরনের বিধ্বংসী আকার ধারণ করতে দেখা যাচ্ছে। কেরালায় কিন্তু প্রত্যেক বছর কাছাকাছি অন্তিম সময় কিন্তু বর্ষার আগমন হয়ে থাকে, আর এই বছর কিন্তু আগে ভাগেই কিন্তু কেরালায় বর্ষার আগমন নিম্নচাপকে কেন্দ্র করে বিধ্বংসী আকারে লক্ষ্য করা যাচ্ছে। আর আগামী দিনগুলিতে কিন্তু আস্তে আস্তে আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে এই সমস্ত নিম্নচাপ অলরেডি ঢুকতেও শুরু হবে।
এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যায় আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিন্তু আলুর বন্ডের দাম ফালাকাটা হিসেবে আটশো থেকে হাজার টাকা এসে পৌঁছেছে আজকের ডেট হিসাবে। এছাড়া ইসলামপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য এখানে কিন্তু আজকের ডেট হিসেবে আলুর বন্ডের দাম কাছাকাছি আটশো থেকে হাজার টাকা শোনা যাচ্ছে। তবে বুঝতেই পারছেন যে উত্তরবঙ্গের আলুর বন্ডের দাম ফালাকাটা ইসলামপুর হিসেবে কত টাকা চেড়ে উঠেছে। এছাড়া আলুর বন্ডের দাম উত্তরবঙ্গের জলপাইগুড়িতে পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য সাতশো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। সময়ের কাটাকে চেঞ্জ করতে করতে এই অবস্থায় যদি আমরা কোচবিহারের দিকে দৃষ্টিপাত করি, তবে কোচবিহারে কিন্তু পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। এছাড়া আলুর বন্ডের দাম আজকে ডেট হিসাবে কিন্তু দিন হাটাতে সাতশো পঞ্চাশ টাকায় পরিলক্ষিত হচ্ছে। ধূপগুড়িতেও আটশো পঞ্চাশ টাকা হাই কোয়ালিটি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আলুর বন্ডের দাম আলিপুরদুয়ার হিসেবে কিন্তু পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা পরিলক্ষিত হচ্ছে। তবে লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানগুলিতে বিধ্বংসী আকারে কিন্তু আগামী দিনগুলিতে ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য এই ধরনের পরিস্থিতি উত্তরবঙ্গের বিভিন্ন জেলার ইউনিটগুলিতে কিন্তু হতে লক্ষ্য করা যাচ্ছে। চাষি ভাইদের আলুর বন্ডের দাম আজকে ডেট হিসাবে কিন্তু হাজার থেকে আটশো পঞ্চাশ থেকে আটশো হাজার টাকা এসে পৌঁছেছে। আর আগামী দিনগুলিতে কিন্তু উত্তরবঙ্গের ভয়ঙ্কর পরিস্থিতি বিভিন্ন স্থানগুলিতেই লক্ষ্য করা যাচ্ছে। যত সময়ের কাটাকে চেঞ্জ করা হচ্ছে যে প্রতিনিয়ত কিন্তু উত্তরবঙ্গে ভারী মাত্রায় বৃষ্টিপাত লেগেই রয়েছে। এছাড়া এই এগারো তারিখে অবস্থায় কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে বিধ্বংসী আকারেই কিন্তু বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি সৃষ্টি করছে। এখানে ধূপগুড়ি পঁচিশ পঁচিশ এমএম বৃষ্টিপাত, দিনহাটাতেও একুশ এমএম বৃষ্টিপাত, কোচবিহারও পঁচিশ এমএম বৃষ্টিপাত। তবে লক্ষ্য করা যাচ্ছে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য এই বিধ্বংসী পরিস্থিতি, যার জন্য চাষি ভাইদের আলুর বনের দাম এই অবস্থায় এখন ছাড়তেও শুরু করেছে।